ভাগায় ডাকাতির ঘটনার তদন্তে নেমে পুলিশ কর্মী জখম, অভিযুক্ত পলাতক। ডাকাতির ঘটনার তদন্তে নেমে গুরুতর জখম হলেন এক পুলিশ কর্মী। ঘটনাটি ঘটেছে dholai থানা এলাকার ভাগা বাজারে। জখম পুলিশ কর্মীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শনিবার সকাল 8টায় যখন একদল ডাকাত প্রকাশ্য দিবালোকে ভাগা বাজারের কাছে মিজোরামের চাম্পাইয়ের বাসিন্দা লাললম জুয়ালার গাড়ি আটকে 13 লক্ষ টাকা লুট করে পালিয়ে যায়। প্রকাশ্য দিবালোকে এই ডাকাতির ঘটনায় স্থানীয় মানুষ ডাকাতদের চিনে ফেলেন। ঘটনার পরবর্তী সময় পাঁচজনের বিরুদ্ধে dholai থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্ত শুরু করে। তদন্ত চলাকালীন ডাকাত দলের প্রধান অভিযোগকারীর বাড়িতে এসে কেন তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে জবাব চায়। রবিবার বিকেলে অভিযুক্ত হাতে অস্ত্র নিয়ে ব্যবসায়ী তাজউদ্দিন লস্করের ছেলে ইমরান হোসেন লস্করের দোকানে এসে হুমকি দেয়। সে বলে, টাকাগুলো কি তাজউদ্দিনের? আমি যে টাকাগুলো ডাকাতি করেছি সেগুলো একজন মিজো নাগরিকের, তাতে তাজউদ্দিন বা আপনাদের কি আসে যায়? আমাকে অভিযুক্ত করার পরিণতি ভয়ঙ্কর হবে। তাজউদ্দিন লস্করের পরিবার সঙ্গে সঙ্গে পুলিশকে বিষয়টি জানায়। রবিবার সন্ধ্যার পর পুলিশ অভিযুক্তকে ধরতে অভিযানে নামে। পুলিশের ভাগাবাজারের একটি দ্বিতল ভবনে ডাকাত সর্দারের অবস্থান নিশ্চিত করে তারা ভবনকে চারিদিকে ঘিরে ফেলে। অভিযুক্তকে ধরতে গেলে দ্বিতল ভবনের ওপর থেকে নিচে ঝাঁপ দেয় এবং পালিয়ে যেতে সক্ষম হয় সে। তার পিছু ধাওয়া করতে গিয়ে দ্বিতল ভবনের ওপর থেকে ঝাঁপ দেন পুলিশ কর্মী ষষ্ঠ assam police battalion Sanjay Chauhan. এতে নিচে পড়ে গিয়ে তিনি গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন। পরবর্তীতে পুলিশ কর্মী সঞ্জয় চৌহান উদ্ধার করে dholai প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে আঘাত গুরুতর হওয়ায় Silchar মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। অভিযোগকারীর বাড়িতে এসে এভাবে হুমকি দেওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
আমি আজকে দোকানো বুয়াত 4টা 20 মিনিট 22 লাগবো হে আইছে। তার ওখানের মধ্যে একটা হে বুঝাইল ডেগার ঢুকাই আইছে। আইয়া আমারে প্রশ্ন করছে, আমার বাবাই এফআইআর তার নাম কেনে দিলা? যে প্রশ্ন করছে তার নাম হইল কি গুলে আহমদ লস্কর, তার বাবার নাম হইল কি সুন্দর আলী লস্কর, গুলই ডাকইন তার। হে আইয়া ডেগার হারাইয়া আমারে প্রশ্ন করছে, আমি ওখানে বুয়াত আমার বাবাই মানে তার নাম কেনে দিলা? দিয়া মানে আমারে হে একটা ধমকি দেয়, ডেগার বাকরের জো করে এরকম একটা পরিস্থিতি করে, মানে ডরাইবার একটা চেষ্টা করে আইয়া অন্য দোকান আইয়া গরম দেয়, মানে তার নাম কেনে দিলাম। এরপরে আমি ফোন বাকরছি, বাকরে বাবারে ফোন করছি, গুলইয়া আমার ডেগার লইয়া দোকানও মারাত আইছে। এরপরে তারা বাড়াইয়া আইছে, এরপরে পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছে। এরপরে হে তার ওদিকে গিয়া তার বাড়িতে গেছে গিয়া।